অনেক অনেক ধন্যবাদ জানাই এত সুন্দর একটা প্ল্যাটফর্ম আমাদের জন্য করে দেওয়ার জন্য। আজকে আমি শুরু করছি আমার কবিতা নারী, লিখেছেন কবি সুজান মিঠি। আমি নারী, আমি সব পারি। আমরা নারী, আমরা সব পারি। কেন বলো তো? কেন আমাকে সব পারতে হবে? কেন আমাকে সব ঠিক করতে হবে? ভুল করলে বুঝি পুরুষ হয়ে যাব? আমি নারী, আমি দশভুজা। কেন? আমারও তো দুটোই হাত। কেন আমি মা দুর্গা হতে যাব? অসুর আমাকে একাই কেন বধ করতে হবে? পরিবারের সকলে মিলে বেঁধে বেঁধে অসুর জয় করা কেন যাবে না? এই দেখো, আবার বলে নারী তুমি। বুঝিয়ে দাও তুমি কম নও কিছুতে। তোমাকে হতেই হবে ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট। কেন? কেন? আমি যদি ওসব কিছু না হই, আমি যদি ভালো আলপনা দিই, লক্ষ্মী আঁকি, শাড়ি পরে সারা বাড়ি ঘুরে বেড়াই, আমি যদি বলি দূর চাকরি করতে ভাল লাগে না, আমি যদি বলি তুমি তো আছো, ভালোবাসো, ওহো সেই কথা, এ তো পরনির্ভরশীলতা। কেন ভালোবাসা নয় বুঝি? আমি নারী, আমি সব পারি, সব গুছিয়ে রাখতে পারি। না, সব গুছিয়ে রাখতে পারি না আমি। মুহূর্তে মুহূর্তে নিজেকেই হারিয়ে ফেলি। আগোছালো ঘরের বিছানায় নিজেকে ছুঁড়ে দিয়ে স্বপ্ন দেখি। স্বপ্নে আমি ধান হয়ে যাই, গান হয়ে যাই, বৃষ্টি ভিজি। কেন বলো তো? শাখা সিঁদুর পরলে আমাকে দেখতে ভালো লাগে? নিজেকে যদি এই সাজে সাজাই তবেই আমি আর আধুনিক নই। আমাকে জিন্স পরতেই হবে, চুল স্ট্রেট করতেই হবে, আমাকে আগুন বুকে ধরতেই হবে। অফিস শেষে ফিরে এলে তোমাকে বলতেই হবে, বসো তোমার চা আনছি। না বললে শুনতেই হবে, বাড়িতে সারাদিন করোটা কি? আমার অফিসে আমার স্বামী সন্তান বাদ দিয়ে কথা বলা যাবে না। পুরনো বন্ধুদের গ্রুপেও তাই। আমি নারী, আমি সব পারি। আমার জন্যই সংসারটা ঠিকঠাক বাঁচে। কেন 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 বলো তো? সংসারের আর বাকিরা আমাকে মহান করে কোথায় পালাতে চায়? কোথায়? আমি নারী, আমরা নারী। নিয়ম যেমন গড়তে পারি, শিকল তেমন ভাঙতেও পারি। আমরা নারী, আমরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট, টিচার সব হতে পারি। অফিস শেষে বাড়ি ফিরে আমি ক্লান্ত হতে পারি। হ্যাঁ, অফিস শেষে বাড়ি ফিরে আমি ক্লান্ত হতে পারি। আমি নারী, আমি ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট, টিচার সব হতে পারি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অফিস শেষে বাড়ি ফিরে আমি ক্লান্ত হতে পারি। আমি নারী, আমরা নারী, আমরা সব পারি। নমস্কার।
Thank.